হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের বাড়ির জানলায় দেখো একটা পাখি বসে, ওর প্রতিবিম্ব দেখতে পেয়ে। পাখিটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো কীরকম কাঁচে ঠুকছে, এ দেখছে, দেখো দেখাতে পাচ্ছি নি, জানলা খুললে উড়ে চলে যাবে। দেখো কত সুন্দর পাখিটা একটা, দেখো দেখে না শুধু কত সুন্দর পাখি একটা। দেখো জানলাটা কীরকম ঠুকছে, দেখতে পাচ্ছ? দেখো শুধু দেখে নাও কীরকম ঠুকছে। দেখি জানলাটা খুলি যদি ও থাকে। পালিয়ে গেল জানলা খুলতে, বলছিলাম না জানলাটা খুলে দিলে পালিয়ে যাবে, নেই, পালিয়ে গেছে।
साधु जी सीताराम।
ঠিক আছে, আজকের ব্লগ এখানেই। তোমাদেরকে পাখিটা দেখালাম, একটা অন্য জাতের পাখি। তো তোমরা সবাই ভালো থেকো, আমার ভিডিওটাকে সাপোর্ট করো এবং আমাকেও সাপোর্ট করো, আগের দিকে এগিয়ে নিয়ে যাও। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও এবং অন্যকেও দেখার সুযোগ করে দাও শেয়ার করে। তো সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, জয় হিন্দ।